আর একটা কথা আমি বলে দিই, আমার ডগি মানে হচ্ছে বিস্কুটের সাথে যদি কিছু হয়ে যায়, আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়বো না, এটুকু মানে আমি তোমাদের বলে দিলাম। বিস্কুটের সাথে যদি কিচ্ছু হয়ে যায়, তোমরা যে বলছো না বিষ খাইয়ে মেরে দেবো, ওর সাথে যদি কিছু হয় আমি কিন্তু ছাড়বো না। আমি যেখানেই থাকি, যেই গর্তই তোমরা লুকাও না কেন, যেই গর্তই তুমি ঢুকো না কেন, ঠ্যাং ধরে আমি বের করবো, এটুকু আমি বলে দিলাম। আচ্ছা, আজ তোমাদের সাথে এমন একটা বিষয়ে কথা বলবো যেটা মানে সবাই জানতে চায় যে হঠাৎ করে রাহুলের সাথে বা রাহুলদার সাথে কি হলো, যে রাহুলদা কলকাতায় চলে এসেছে, তার পরিস্থিতি কোথা থেকে কোথায় এসে দাঁড়িয়েছে। সে মনের ভিতরে এমন একটা জেদ নিয়ে নিয়েছে যে হ্যাঁ, সেও করতে পারবে। যাই হোক, রাত মোটামুটি 11:30 12টা বাজতে যায়, আর এখন এই যে হচ্ছে রাতের খাবার, রাতের মেনু। আর আজ কিছু কথা আমি একটা ব্যাচেলার ছেলে, ছেলের লাইফে কি পরিবার, পরিবারে যেই সদস্য আছে তারা, যা ইনকাম করেছি সব পরিবারের কাছে, মাস গেলে কতই বা ইনকাম করি, সেই টাকা মোটামুটি পরিবারের হাতে তুলে দেওয়া, তার ভিতরেই নিজের শখ আহ্লাদ পূরণ করেছি। কিছু কিছু ক্ষেত্রে টাকা পয়সায় আবার সব কিছু না, আবার টাকা পয়সায় সব কিছু। তো এমনই কিছু ছিল, যতদিন টাকা দিতে পেরেছি ততদিন বেশ ভালোই ছিলাম, যতদিন টাকা দিতে পারিনি তারপর তাদের কাছে খারাপ হলাম। যাই হোক, যখন তারা জানতে পারলো যে আমি কোনো রিলেশনে গেছি, আমি কোনো সম্পর্কে আছি, ঠিক আছে, বা আমি কোর্ট ম্যারেজ করেছি, তখন তাদের গায়ে প্রচুর জ্বালা যে জায়গা জমির ভাগ হবে, ছেলে এখন হয়তো টাকা পয়সা ইনকাম করে দেবে না, ছোটবেলা থেকে হয়তো বড় করেছি, এখন আর টাকা পয়সা দেবে না, তাদের মনের ভিতরে সেই ভয়টা। আর এই নিয়েই বাড়িতে ঝুট ঝামেলা, তুই সব টাকা হয়তো সেই মেয়েকে দিয়ে দিচ্ছিস, তুই সব টাকা হয়তো সেই করে দিচ্ছিস, ফেসবুক থেকে কতই বা ইনকাম, ঠিক আছে। অনেকে ভাবে লাখ লাখ টাকা, না রে ভাই, এরকম কোনো কিছুই না। যারা ফেসবুকে ভিডিও করে তারাই জানে যে ক টাকাই বা ইনকাম। আর এই সোশ্যাল মিডিয়া এমন একটা মানে জায়গা, আমি তোমাদের কি বলবো, অনেক শখ ছিল আমার, অনেক শখ, হয়তো কোনো বড় ব্লগার হব। তাই প্রথম থেকে যখন আমি ফুড ব্লগিং করা শুরু করি না, মানে সিরিয়াসলি এমন একটা কন্টেন্ট নিয়ে এসেছিলাম যেটা কিন্তু কেউ শুরু করেনি, সেটা আমি শুরু করেছিলাম ওই ট্রেনে ঝুলে, জীবনের ঝুঁকি নিয়ে মানুষকে হাসিয়ে, নিজেকে জোকার সাজিয়ে, ঠিক আছে। টাকা পয়সা তখন আমার ইনকামও ছিল না। তো এই আজ 1,65,000 ফেসবুকে আর 75,000 ইউটিউবে যে সদস্য হয়েছে, যে পরিবারটা আমি করতে পেরেছি, এখন না আমি এটাকে ছাড়তে পারবো, না আমি করতে পারবো। তার ভিতরে ফ্যামিলি আমার এতটা সাপোর্ট করেছে আমাকে, সিরিয়াসলি এতটা সাপোর্ট করেছে যে না বললে নয়। আজ দেখো দোকান থেকে এসে হয়তো কপালে ভাতও জোটেনি, কপালে ভাতও জোটেনি, ঠিক আছে। এত সুন্দর ফ্যামিলি আমার, সে তারা, ঠিক আছে, তারা এত ভালো ছিল আর আমাকেও ভালো রেখেছিল। ওই খাবারে বিষ মেশানো, ঠিক আছে, মানে বলেই দিয়েছে তারা যে তোর খাবারে বিষ মিশিয়ে দেবো, তুই কদিন অজান্তেই তুই ঘুমিয়ে থাকবি, মরে যাবি। এমনকি কিছুদিন আগে একটা গন্ডগোলও হয়েছিল, প্রচুর পরিমাণে গন্ডগোল, মারামারি। অনেকে জানো না, ঠিক আছে, যে আমি এখনো পর্যন্ত কোনো ভিডিও আপলোড করিনি। আমার কাছে 8 মিনিট 9 মিনিটের অনেক ভিডিও ক্লিপ আছে, যেসব যদি আমি ছাড়ি ওই পরিবারের পুরো ক্যারিয়ার শেষ হয়ে যাবে। বা আমি যদি সত্যি কথা বলতে আমি যদি প্রশাসন বা আইনের কাছে যাই, ওই পরিবার টিকবে না। কিন্তু আমি চাই না কখনো, আমি এখনো চাই না, ঠিক আছে। কিন্তু ওই পরিবার এমন এমন কাজ করেছে আমার সাথে, না বললেই নয়। মানে পাড়ার লোক ডেকে বলছে যে মার মার মার, ঠিক আছে। কত বড় সাহস, কত বড় সাহস, তারা এরকমই করেছে। যেখানে বলছে পাড়ার লোককে দিয়ে তোকে মার খাওয়াবো, তোর খুন করাবো, ঠিক আছে। যে মানে একা হয়তো কেউ যদি মেরে দেয় তাহলে হয়তো কেস হয়ে যাবে, কিন্তু পাড়ার যদি অনেক মানুষে মিলে যদি মারে আমাকে, তাহলে কোনো কেস হবে না নাকি। তো এরকম অবস্থায় আমি কিন্তু বাড়ি ছেড়েছিলাম, আর আমার কাছে প্রতিটা ফুটেজ আছে। আজ আমি বাধ্য হয়েছি, আজ আমি বাধ্য এই কারণে হয়েছি, আমার এক দাদাও আছে, অনেকে চেনে তাকে, ঠিক আছে। তার সাথেও আমার দিদি এরকম এরকম ব্যবহার করছে। দিদি বলতে ননদ, ঠিক আছে। এখন তো মানে বিয়ের পর তো মেয়েদের প্রতি ননদই থাকে, সে ননদের অত্যাচার অনেকে জানে যে ননদের কেমন অত্যাচার হয়। তো আমার দিদিও ওরকম শুরু করেছে, ঠিক আছে। ও পরিবার ভাঙতে, ও ডাইরেক্ট মানে যেদিন আমি বেরাই সেদিন আমাকে বলেই দিয়েছে যে এই জায়গার আমি ভাগ ছাড়বো না, এই জায়গা আমি লিখে নেবো। তুই লিখে নে ভাই, আমার কোনো জিনিসের লোভ নেই বস, ঠিক আছে। বেশ ভালো আছি, ভালোই করছি। ব্যবসার আজকে তো চললো না, কিন্তু দোকানের সন্ধান আমি করছি। আজ অনেক দুঃখের সাথে কথাগুলো শেয়ার করলাম আমি, যে আমি এই পরিস্থিতিতে পড়ার কারণটা কি। যাই হোক, আমার কিন্তু এখন রাত গেলে আমার আর ওই টেনশনটা নেই যে আমার খাবারে কেউ বিষ মিশিয়ে দেবে বা আমার খাবারে কেউ বা আমাকে কেউ মেরে দেবে, ঠিক আছে। ওরা এমন এমন ব্যবহার করেছে আমার সাথে, সিরিয়াসলি এমন এমন ব্যবহার করেছে না, মানে কথা বললে পারে হয়তো আজ অনেক খারাপ হয়ে যাবে। একটা ছেলে মানুষ কখনো কিছু চায় না, ঠিক আছে। একটা ছেলে মানুষ সবসময় চায় শান্তি, মানসিক শান্তি। এই শান্তিটা হয়তো আমি পাইনি বাড়িতে। সিরিয়াসলি আমি এখন একা আছি, দোকা আছি, বেশ ভালো আছি বস, বেশ ভালো আছি। সে জানো আমার একটা বিস্কুট নামের একটা ডগি আছে, সেই ডগিকে একটু আগেও আমাকে ফোন করেছে, ফোন করে হুমকি পর্যন্ত দেওয়া হয়ে গেছে, তো ডগিকে আমি রাত্রেবেলা বিষ খাইয়ে মেরে ফেলে দেবো। আমি বলে দিয়েছি তুই মার না, দেখি তোর কত বড় হিম্মত আছে, তুই মার, তারপর আমিও দেখে ছেড়ে নেবো। যাই হোক, ভিডিওটা করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ভিডিওটা আমি পোস্ট করছি কারণ আজ মাথা সত্যি পুরো খারাপ করে দিয়েছে, না ব্যবসায় মন, না কোনো জায়গায় শান্তি, এতটা খারাপ করে দিয়েছে।
মানে মানুষের বাচ্চা না ওরা, কোথাও মানুষের বাচ্চা না। মানুষের জায়গা জমি টাকা পয়সার লোভে যে এতটা নিচ, এতটা নিচও নামতে পারে কখনো ভাবতে পারিনি।